যুদ্ধ নামটি শুনলে যেন আমাদের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি হয়, যেখানে শত শত ধ্বংসাত্মক স্থান, শত শত মানুষের মৃতদেহ যেন আমাদের মাথার উপরে ভেসে ওঠে। আমাদের আজকের আয়োজন ভারত ও যুক্তরাষ্ট্র এর ভিতরকার। এই যুদ্ধটি হবে দশটি বিষয় ভিত্তি করে: অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি ইত্যাদি বিষয় খেয়াল করে। চলুন শুরু করা যাক ইন্ট্রোর পরে। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী দেশ। এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ, যার মোট দেশজ উৎপাদন প্রায় তিন দশমিক সাত ট্রিলিয়ন ডলার। ভারতে তথ্য প্রযুক্তি পরিষেবা, কৃষি ও ম্যানুফ্যাকচারিং খাতের বড় ভূমিকা রয়েছে। ব্যাঙ্গালোর বিশ্বের প্রযুক্তি রাজধানীগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এছাড়াও ভারত বিশ্বের অন্যতম বড় রেমিটেন্স গ্রহণকারী, যার মধ্যে প্রবাসী ভারতীয়দের আয় বিশ্বের বড় অর্থনীতিতে ভূমিকা রেখেছে। সামরিক শক্তির দিক দিয়েও ভারত এগিয়ে। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তির অধিকারী। এর সামরিক বাজেট প্রায় ছিয়াত্তর বিলিয়ন ডলার। ভারতের সামরিক বাহিনী নৌ, বিমান এবং স্থল বাহিনী নিয়ে গঠিত। তাদের রয়েছে পারমাণবিক অস্ত্রের সক্ষমতা। ভারতের ডিফেন্স রিসার্চ এবং ডেভেলপমেন্ট অর্গানাইজেশন দেশটির সামরিক প্রযুক্তি উন্নয়নে বিশাল ভূমিকা পালন করে। ভারত দক্ষিণ এশিয়ার প্রধান শক্তি হিসাবে বিবেচিত হয়। এটি একটি বিআরআইসিএস এর সদস্য। ভারত জাতিসংঘের সংস্কারের দাবিতে এবং তার স্থায়ী সদস্যপদ পাওয়ার জন্য কাজ করেছে। ভারত ন্যাম নন অ্যালাইজেন্ট মুভমেন্টের প্রতিষ্ঠাতা সদস্য এবং বিশ্বের বিভিন্ন রাজনৈতিক এবং অর্থনৈতিক আলোচনায় সক্রিয় ভূমিকা পালন করে। প্রযুক্তির দিক দিয়েও ভারত অন্যতম। ভারতের সবথেকে বড় কোম্পানিগুলো হলো Tata consultancy service, Infosys, Wipro ইত্যাদি বড় বড় কোম্পানিগুলোও বিশ্বের বাজারে রোল মাজিয়ে চলছে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এর মাধ্যমে মহাকাশ গবেষণায় বড় অগ্রগতি রেখেছে। চন্দ্রযান তিন এবং মঙ্গলযান মিশনের সাফল্য ভারতকে মহাকাশ গবেষণায় শীর্ষস্থানে নিয়ে গিয়েছে। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, যার রাজনৈতিক ব্যবস্থা ফেডারেল এবং সংসদীয় গণতান্ত্রিক ভিত্তিক। ভারতে দুই কক্ষ বিশিষ্ট সংসদ রয়েছে, যা লোকসভা এবং রাজ্যসভা নিয়ে গঠিত। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নেতৃত্বে Bharat make in India, digital India, Swachh Bharat অভিযানের মতো বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে গ্রহণ করেছে। ভারত সংস্কৃতির দিক দিয়েও বিচিত্রময়। এর প্রাচীন ঐতিহাসিক গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে। ভারত বিশ্বের বলিউড ইন্ডাস্ট্রির জন্য বিখ্যাত, যা বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি হিসাবে পরিচিত। ভারত বহু সংস্কৃতির দেশ। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ একত্রে বসবাস করে। ভারতে রয়েছে এআইআইএমএস এবং আইআইটি এর মতো বড় বড় প্রতিষ্ঠান, যেগুলো বিশ্বমানের শিক্ষা প্রদান করে থাকে। ভারত মেডিকেল ট্যুরিজম এবং উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আকর্ষণ করেছে। কোভিড নাইন্টিনের বিরুদ্ধেও ভারত ভ্যাকসিন উৎপাদন করতে বড় সাফল্য রেখেছে।
ভারতের জ্বালানি অন্যতম প্রধান ভোক্তা এবং কয়লা এর প্রধান উৎস। তবে ভারত নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে বিনিয়োগ বাড়াচ্ছে। সৌর ও বায়ুশক্তি উৎপাদনে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং দুই হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো নির্গমনের লক্ষ্য নির্ধারণ করেছে। জনসংখ্যার দিক দিয়ে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যেখানে রয়েছে এক দশমিক চার বিলিয়ন জনসংখ্যা। দেশটির বাইশটি সরকারি ভাষা এবং হাজারেরও বেশি উপভাষা রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও বিশ্বের বড় অর্থনীতির একটি অংশ রাখে। এর মোট দেশজ উৎপাদন প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলারের উপরে, যা ভারতের থেকে কয়েকাংশ গুণে বেশি। দেশটির প্রধান শিল্প হল প্রযুক্তি, আর্থিক পরিষেবা, স্বাস্থ্যসেবা ও জ্বালানি। এর সিলিকন ভ্যালি প্রযুক্তি খাতে বিশ্বব্যাপী নেতৃত্ব দেয়। সামরিক বাহিনীর দিক দিয়েও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী তাদের কাছে রয়েছে। এর সামরিক বাজেট প্রায় আটশো বিলিয়ন ডলার, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। যুক্তরাষ্ট্র জাতিসংঘের স্থায়ী সদস্য এবং বিশ্বব্যাপী বিভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক জোটের অন্যতম প্রধান নেতা। বিশ্বের প্রায় সব অঞ্চল এর কূটনৈতিক মিশন রয়েছে এবং আন্তর্জাতিক সমস্যাগুলিতে মধ্যস্থ করার ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে। প্রযুক্তির দিক দিয়েও এটি অনেকাংশে অনেক এগিয়ে রয়েছে। গুগল, অ্যাপেল, মাইক্রোসফট, অ্যামাজন এর মতো বড় বড় অ্যাপ যেগুলো বিশ্ববাজারে বিশাল প্রভাব ফেলেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে নাসা এবং বেসরকারি মহাকাশ কোম্পানিগুলোর মধ্যে রয়েছে স্পেস এক্স, যা মহাকাশ গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করছে। যুক্তরাষ্ট্র একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র, যেখানে দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত। প্রধান দুটি দল হল ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি। দেশটির সংবিধান এবং আইন জনগণের স্বাধীনতা, মত প্রকাশের অধিকার ও গণতন্ত্রের মূলনীতি নিশ্চিত করে। যুক্তরাষ্ট্র সংস্কৃতির দিক থেকেও অনেকাংশে এগিয়ে রয়েছে। হলিউড থেকে শুরু করে জনপ্রিয় সঙ্গীত, ফ্যাশন এবং খাদ্য সংস্কৃতির উপর মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য রয়েছে। এর সাথে যুক্ত হয়েছে বিশ্বের বৃহত্তম মিডিয়া এবং বিনোদন ইন্ডাস্ট্রি, যা আন্তর্জাতিক অঙ্গনে শক্তিশালী প্রভাব বিস্তার করে। যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ডের মতো বড় বড় প্রতিষ্ঠান, যা বিজ্ঞান, চিকিৎসা এবং শিক্ষার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। জ্বালানির দিক দিয়েও এটি বড় ভোক্তা এবং উৎপাদক, বিশেষ করে সেল তেল এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদনে এটি নেতৃত্ব দেয়। পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় যুক্তরাষ্ট্র বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। যুক্তরাষ্ট্রের জনসংখ্যা প্রায় তিনশো তেত্রিশ মিলিয়ন এবং এটি জাতিগত, ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যতা সমৃদ্ধ করে। দেশটি অভিবাসীদের দেশ হিসেবে পরিচিত। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।